সচেতন নাগরিক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেমিনারের মহতরম সভাপতি, প্রধান মেহমান হযরত আল্লামা মাওলানা ওবায়দুর রহমান নদভী সাহেব জিদাত মালিকুম, বিদগ্ধ আলোচকবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি এই মোবারক সময় বান্ধব সেমিনারে যোগদান করতে পারলাম, অংশ নিতে পারলাম, আলহামদুলিল্লাহ। এনজিও তৎপরতা আমরা কম বেশি জানি তারা কি চায়, কি করতে চায়, এগুলো আমাদের অনেকে আমরা জানি তারা কি করতে চায়, আমাদের কি করা দরকার ছিল। এগুলো তো আজকের প্রবলেম নয়, 24 সালের প্রবলেম নয়, সম্রাট জাহাঙ্গীরের জামানা থেকে তারা কাজ করে যাচ্ছে এই ময়দানে, বিভিন্ন ফ্রন্টে কাজ করে যাচ্ছে। আমি 8 বছর আগে বাহরাইনের মানামায় NGO activities and propagation of Christianity in Chittagong Hill Tracts এই বিষয়ের উপর একটা সেমিনারে অংশ নিয়েছিলাম বাহরাইনে। তারা এ করেছে, এ করেছে, সে করেছে, আমাদের শেষ করে দিতে চাচ্ছে, এই সমস্ত কথাগুলো আমরা তুলে ধরেছি। তারপরে প্রশ্ন উত্তরের পালা। বাহরাইন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসর মাইক নিয়ে আমারে বললেন, বাংলাদেশে কি মুসলমান নাই? সাত সমুদ্র তেরো নদীর পার থেকে ডক্টর অলসন যদি কক্সবাজারের মালুমঘাটে আসি, লক্ষ লক্ষ মানুষকে খ্রিস্টান বানিয়ে ফেলে। 20 বছর আগে, 1965 সালের আগে একজনও খ্রিস্টান ছিল না। সাজেক 20 বছর আগে একজনও খ্রিস্টান ছিল না। সাজেকটা ইউনিয়নের নাম খাগড়াছড়ির, এখন গিটার বাজায়, প্যান্ট পরে, অল আর খ্রিস্টিয়ানস। তো বাংলাদেশের মুসলমান, চট্টগ্রামের মুসলমান, তারা তাদের ধর্ম নিয়ে এই পাহাড়ি মানুষদের কাছে কেন যেতে পারে নাই? কেন তারা যেতে পারলেন না? আমি দুর্গাপুর গেছি, ময়মনসিংহের দুর্গাপুর, এটা নদী পার হয়ে গেছে, দেখলাম যে সব খ্রিস্টান। জিজ্ঞাসা করলাম মোহতামিম সাহেবকে, হুজুর এই দেশে কি দাওয়াত তবলিগের কোনো কাজ এত বছরের ভিতরে হয় নাই? তিনি বললেন এটা দুর্ভাগ্যের ইতিহাস আছে। এই পাহাড়ি মেয়েদেরকে, খাসিয়া মেয়ে, এরা দেখতে সুন্দরী, নাক একটু ছাপা হলেও ফর্সা, মুসলমান ছেলেরা তাদের বিয়ে করছে। যে একটা বাচ্চা কাচ্চা জন্ম দিই, তার সম্পত্তি কেড়ে নিয়ে তারে তালাক দিছে। এরকম দুই চারটা ঘটনার পরে খাসিয়া জাতির কাছে প্রতীয়মান হইলেও মুসলমানরা ভালো মানুষ নয়। তাদের ধর্ম ইসলাম যদি ভালো হইত, মুসলমানরা ভালো হইত। কি উল্টা! ফলে এখন আপনি যদি জান কোরবানও করে দেন একজন পাহাড়ি ময়মনসিংহের মানুষকে, আপনি মুসলমান বানাতে পারবেন না। তো আমাদের ব্যর্থতা আছে। ব্র্যাকের ফজলে হোসেন আবেদ, ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ইউনিভার্সিটি, আড়ং, আরও আছে তাদের প্রতিষ্ঠান, এগুলো সব ব্র্যাকের।
বিকাশ ব্র্যাকের। ফজলে হোসেন আবেদের ক্যান্সার হয়েছিল, মারা যাওয়ার আগে তিনি বিদেশ থেকে ডলারে বেতন দিয়ে একটা কনসালটেন্ট এনেছিলেন যে আমি মারা যাওয়ার পরে আমার এই প্রতিষ্ঠান পৃথিবীর শেষ দিন পর্যন্ত কিভাবে চলতে পারে, আমার পরিবারের সদস্যরা যাতে দখল করতে না পারে, কোনো ট্রাস্টি মেম্বার যাতে দখল করতে না পারে, কি সিস্টেমটা করলে এই প্রতিষ্ঠান বেঁচে থাকবে, এরকম কনসালটেন্ট এনে তিনি একটা ফর্মুলা করে দিয়েছেন। এখন জিল্লুর হোসেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, তিনি এখন চেয়ারম্যান। আমরা এনজিও করলে খেয়ানতের প্রশ্ন আসে, এহসান কোথায়? আজকে আপনি একটা সমিতি করলেন মোদারবা ভিত্তিতে, কালকে সেখানে মারামারি দিবেন, দিয়েছেন। চট্টগ্রামে একটা প্রতিষ্ঠান ওলামাদের, তারা গাড়ি নেই, পাউরুটি, সোনাচুর, বিস্কিট মানুষের দোকানে দোকানে দিতেন। এই দিন শুনলাম বন্ধ। এখানে তো আমাদের খামি আছে, আমাদের আত্মসমালোচনা করা দরকার। একজন মুসলমান যদি মুসলমান বানাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বানাই, সে হয়ে যায় ফকির ভিক্ষু। আমি মসজিদের খতিব 16 বছর চট্টগ্রাম শহরে, আমি চাঁদা তুলে দিই, একজন মুসলমান আপনারা কিছু চাঁদা দেন, দইয়ের ব্যবসা করবে, তো তার ফকির বানিয়ে ফেললাম। There is no program, consolidated program for the new Muslims. সারা বাংলাদেশে নাই। গরম বক্তৃতা করা যাবে, এনজিও উড়িয়ে ফেলবো, এনজিও বাংলাদেশ গভর্নমেন্টও উড়াতে পারবে না। আলেম দূরের কথা, আমি চ্যালেঞ্জ করলাম। Parallel government, NGO versus government, বর্তমান গভর্নমেন্ট অথবা আগের গভর্নমেন্ট, প্যারালাল গভর্নমেন্ট তারা। আমরা আন্দোলন করে এনজিও বন্ধ করব, এগুলো আকাশ কুসুম কল্পনা মাত্র। আপনারা আমার একটা চাকরি দেন, বিএ পাস একজন হিন্দু, বিএ ফার্স্ট ক্লাস, কম্পিউটার জানে, ইংরেজি জানে, তার বেতন দিতে হবে 40,000। আমি তার এক মাদ্রাসা ঠিক করে দিয়েছিলাম 10,000, বললো স্যার 10,000 টাকাতে আমি সংসার চালাতে পারবো না, আপনি আমার 30-40 হাজার টাকার একটা দেন। আজকে ফোন করছে এয়ারপোর্টে, স্যার আপনি তো হিন্দু বলে কেউ রাখতে চায় না, আগে হিন্দু এখন মুসলমান, আপনার দেন, এখানে যারা আছে আমার দিলে আমি খুশি হব। আপনাদের সাথে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের লোকদের সাথে, উনি আবার ভালো কম্পিউটার জানে, ভালো গণিত জানে, স্ট্যাটিস্টিক জানে, তো পুনর্বাসনের তো কোনো ব্যবস্থা নাই। এই সাবজেক্ট নিয়ে 30 বছর যাবৎ ময়দানে কাজ করি। জামিয়াত ইমাম মুহাম্মদের একটা প্রজেক্ট আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমি ওখানেও বক্তব্য রেখেছি বহু বছর আগে, আর্টিকেল লিখেছি নয়া দিগন্তে, নয়া দিগন্তে আর্টিকেল লিখেছি। এখন একটা আর্টিকেল জমা আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলেম ওলামারা 50 বছর আগে আন্দাজ করেছিলেন, আল্লামা শামসুল হক ফরিদপুরি 60 বছর আগে চিন্তা করেছিলেন যে পার্বত্য চট্টগ্রামে এই এনজিও, এই খ্রিস্টান জনগোষ্ঠী আস্তে আস্তে ঢুকতেছে। বাংলাদেশে তো কোনো বুজুর্গ আলেমের ফিকিরও নাই। কারো ফিকির আছে? ফিকিরের বালাই আছে? একজন নাম করা মৌলানা, মৌলানা মহিউদ্দিন খান নাই। মৌলানা মহিউদ্দিন খান থাকলে হয়তো চিন্তা করতেন উনি। আমি একদিন আলী কদম গেছি, গত সপ্তাহে আলী কদম গেছি, ওনার পাহাড়ের ভিতরে মুসলমানদের ইসলাম শিক্ষার প্রকল্প থেকে আসছি। আমি তো গফরগাঁয়ে ওনার কবরে গিয়ে কাঁদছি। যাহাবাল্লাযীনা ইউআশু ফি আকনাফিহিম বাকিয়াল্লাযীনা ওহুম লা তানফাউ। এই তো অবস্থা। কেবল ফেসবুকের ভিতরে একজনের বিরুদ্ধে আরেকজন, নন ইস্যু ইস্যু। তো আমাদের দিমাগ যদি এগুলোর ভিতরে ঢুকে যায়, বৃহত্তর ময়দানে কাজ করবো কি করে? এই এনজিওদের একটা বড় চক্রান্ত হচ্ছে আলেমদেরকে এক হতে না দেওয়া। এটা তো আমাদের জানা নাই। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আমার কাছে একটা রেকর্ড আছে যে আলেমরা তাদের মধ্যে যে বিরোধ আছে, এই বিরোধগুলো চাঙ্গা করে দেওয়া, সামান্য একটা ইস্যু নিয়ে দেশ দুনিয়া, যাতে তারা এনজিওর বিরুদ্ধে, খ্রিস্টান চক্রান্তের বিরুদ্ধে কোনো কথা তারা ঐক্যবদ্ধ হতে না পারে। এগুলো তাদের একটা চক্রান্তের অংশ। সচেতন নাগরিক সমাজ, মৌলানা বা আবরার ভাই, প্রফেসর মুক্তার সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেব, তারপর সাইফুল্লাহ ভাই, নদভী সাহেব, আপনারা ডাক দিয়েছেন, আমরা লাভদায়ক বলার জন্য তৈরি আছি। আমি মনে করি আজকের এই সেমিনার আমাদের যাত্রা শুরু করবে নতুনভাবে। প্রতিটি জেলায় জেলায় আমরা মানুষকে অ্যাওয়ারনেস, সচেতনতা তৈরি, গণসচেতনতা তৈরি। আলেমদের কিন্তু পায়ের তলায় মাটি আছে। আলেমরা হচ্ছে সামাজিক শক্তি, নিউক্লিয়াস অব the society. প্রতিটি আলেম কোনো না কোনো মসজিদের খতিব, কোনো মসজিদের ইমাম অথবা কোনো মাদ্রাসার খাদেম হিসাবে আছেন, জনগণের সাথে ওনাদের সম্পৃক্ততা আছে। এই জনগোষ্ঠীকে যদি এনজিও, দেশবিরোধী তৎপরতা, ধর্মবিরোধী তৎপরতা নিয়ে আমরা ইউনাইটেড করতে পারি, এই সামাজিক শক্তি কেবল এনজিও নয়, রাষ্ট্রীয় শক্তিকেও চ্যালেঞ্জ করতে পারবে। আমাদের দায়িত্ব জেলায় জেলায় এরকম সচেতনমূলক সেমিনার হোক। এখন ঢাকা হয়েছে, চট্টগ্রাম হোক, সিলেট হোক, রাজশাহী হোক, কর্মকৌশল নির্ধারণ করতে হবে। খুব ফিকির আছে এরকম চিন্তাশীল প্রফেসরস, ওলামা, সাংবাদিক নিয়ে একটা কর্মকৌশল, স্ট্র্যাটেজি আমাদের কোনো কাজে প্রফেশনালিজম নাই, পেশাদারিত্ব নাই। বন্যা হয়েছে, রিলিফ দিলাম। করোনায় মারা গেছে, দফন করে দিলাম। সাথে সাথে আমার কল্পনাও দফন, লাশ দফন, আমার প্রোগ্রামও দফন। সুনামগঞ্জ থেকে পানি নামে গেছে, আমিও নামে গেছি। গরম বক্তৃতা করে কি হবে? এসা করেগা তেসা করেগা কুছ নেই করেগা, পারি কিনা দেখি না। খেয়ানত তো আমাদের ভিতরে আছে। কর্জে হাসানাদি ক্ষুদ্র ঋণের মাধ্যমে ব্র্যাক এবং গ্রামীণ এদেশের মানুষকে সুদের সাথে সম্পৃক্ত করে দিয়েছে, আমরা জানি। কিন্তু আমার মা, আমার বোন, তার তো গাভী দরকার, তার তো সিলাই মেশিন দরকার, তার তো পেটে ভাত দরকার। আমার ওয়াজে তার পেট ভরবে না। ওরা কর্জ দিতে, আমি বিনা কর্জে দিতে পারি কিনা দেখি না, চেষ্টা করি না কর্জে হাসানার তহবিল করা যায় কিনা, ডর লাগে খেয়ানতের। মানব সেবা এটা আমাদের করতে হবে, আমরা করে যাচ্ছি। অনেক মানব সেবা প্রতিষ্ঠানের এনজিও ব্যুরোর লাইসেন্স নাই, আপনার কালকে নিষেধ করে দেবে। আমাদের এই দেশে বহু ইসলামিক এনজিও কাজ করে যাচ্ছেন, কিন্তু তাদের এনজিও ব্যুরোতে রেজিস্ট্রেশন নাই। ডক্টর আহমদ সাদেক, আপনাদের মনে আছে, এই দেশে এক সময় দক্ষিণ আফ্রিকা থেকে এসে কোরআনের তালিম দিতেন বস্তিবাসীদেরকে। বস্তিতে যে সমস্ত শিশুরা থাকে তাদেরকে কোরআনের তালিম দিতেন। দুর্ভাগ্য, এই দেশ থেকে তাকে তাড়ানো হয়েছে। আমরা ডক্টর আহমদ সাদেকের পাশে দাঁড়াতে পারি নাই। এবং এই এনজিও গোষ্ঠী ব্র্যাক ইউনিভার্সিটি, অবাক করা কথা, আমাদের সংস্কৃতি, আমাদের তাহজিব, আমাদের তমদ্দুন একেবারে শেষ করে দেওয়ার জন্য ব্র্যাক আদা জল খেয়ে মাঠে নেমেছে। ব্র্যাকের 2013 সালে ওপেন সোসাইটি ফাউন্ডেশন নামে 1 বিলিয়ন 100 কোটি ডলার একটা তহবিল গঠন করেছে। পৃথিবীর 12টা ইউনিভার্সিটি তারা মনোনীত করেছে, এর মধ্যে একটা বাংলাদেশের ব্র্যাক। এবং যৌন প্রজনন স্বাস্থ্য, যৌন শিক্ষা, মাসিক হলে এটাকে বয়সন্ধি বলতেছে, মাসিক যদি হয় যুগ যুগ ধরে আমার দাদি নানির জমানা থেকে মাসিক হাইস হলে, মাসিক ঋতুস্রাব হলে নিচে যে একটা কাপড় লাগাইতে হয়, একটা প্যাড লাগাতে হয়, এগুলো ক্লাস 6, 7, 8, 9-এ পড়াতে হয় না, এগুলো অটোমেটিক জানে। বিয়ে করি বাসর রাতে বউ নিয়ে ঘরে আসলে ক্লাস 9-এ কি পাঠ্যসূচি লাগবে? তুমি এই করবে, তুমি সেই করবে, তুমি এই করবে। বাসর রাতে কি করতে হয় এগুলো সবাই জানে। এখানে যারা বিয়ে করছে তারাও জানে, যারা করে নাই তারাও জানে। এই টাকা দিয়েছে জর্জ সরস, যার বাড়ি রোমানিয়া, তিনি ইহুদি।